ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হাজিরা দেখার সেরা আমল নিয়ে আমি হাজির হয়েছি। হাজিরা এক এক দাদা আমার কাছে অনুরোধ করেছেন যে হাজিরা দেখার সেরা আমল, সেই সেরা আমলটা আমি নিয়ে আসলাম, যেটা আমি আসলে ব্যবহার করি, সেটা আপনারা ব্যবহার করবেন। এটা আসলে এটা মুসলিম হাজিরা দেখার আমল, আসলে হিন্দু দাদাদের জন্য খুব কঠিন একটা বিষয়। তারপর যদি করতে পারেন, আল্লাহর উপর ভরসা রেখে যদি করতে পারেন, তো অবশ্যই আপনারাও সফল হতে পারবেন। তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে একটা দোয়া দেখতে পাচ্ছেন হাজিরা দেখার আমল, ওয়াল্লাহ আলিমুল বিজা তিস সুদূর। এটা একটি ইসমে আজম, এটা একটি ইসমে আজম দিয়ে হাজিরা দেখার আমল। এটা ঘুমের মধ্যে বা জাগরণে ধ্যানের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো এটা কি করতে হবে, এই আমলটা করতে হবে আপনারা পরিপূর্ণভাবে আল্লাহর উপর বিশ্বাস রেখে এটা সাত দিন আপনাকে আমল করতে হবে। এটা করতে হবে পূর্ণিমা বা চাঁদের প্রথম। সরি, কিছু মনে আসলে ঠান্ডা লাগছে তো এই কারণে একটু কথা বলতে প্রবলেম হচ্ছে। ওয়াল্লাহু আলিমুল বিজাতিস সুদূর, ওয়াল্লাহু আলিমুল বিজাতিস সুদূর, এটি ইসমে আজম। এইটা চাঁদের প্রথম বা পূর্ণিমা। তবে চাঁদের প্রথম যদি করেন, চাঁদের প্রথম যে বৃহস্পতিবার পড়বে সেই বৃহস্পতিবার দিবাগত রাত থেকে আমলটা শুরু করতে হবে এশার নামাজের পরে। এশার নামাজের পরে এই দুরূদ শরীফ পড়বেন একশতবার এবং তার আগে তওবা পড়বেন একশতবার, ছোটো তওবা পড়বেন আর দুরূদ শরীফ ছোটো ছোটো দুরূদ শরীফ পড়বেন। তারপর আস্তাগফিরুল্লাহ তওবা পড়বেন এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়বেন। তারপর এটা এক হাজার বার এটা আসলে পড়তে হবে, এক হাজার বার পড়বেন, তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন একশো বার। আসলে হাজার দেখার জন্য খুব একটি কষ্টকর বিষয়। যদি এই আমলটা করতে পারেন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দেবো আপনারা হাজিরা দেখতে পারবেন, ঘুমের মধ্যে দেখতে পারবেন বা ধ্যানের মাধ্যমে বুঝতে পারবেন যে কি হয়েছে, আপনারা দেখতে পাবেন, অন্তর্চক্ষু খুলে যাবে। তারপরে কী করতে হবে, অন্তর্চক্ষু খোলার জন্য এই আমলটা আমি দিয়ে দিয়েছিলাম, আজকে আমি আবার দিলাম। প্রথমে এই আমলটা করতে হবে, তারপর সেই আমলটা করবেন। এই আমলটা করার পরে এই আমলটা এক হাজার বার পড়তে হবে। আগে এই আমলটা করে নেবেন।
আগে আপনার বাতেনি অন্তর্চক্ষু খুলতে হবে, তারপরে আপনারা যে কোনো হাজিরা দেখতে পারবেন। আমি আবার পড়ে দেই। আল্লাহুম্মা আকফিলি উম্মতি সাইয়েদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা রহমা উম্মতি সাইয়েদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সরি আল্লাহুম্মা আকফিলি উম্মতি সাইয়েদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা রহমা উম্মতি সাইয়েদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহুম্মা আনসুল উম্মতি সাইয়েদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তারপর এটা এগারো বার পড়ার পরে তারপর পড়বেন ইয়া হারতিয়া মারুত কাহাব কিমতির সত্তর বার পড়বেন। তারপরে দুরূদ পড়ে নেবেন এগারো বার। তারপর আবার পড়বেন সুবহান কুদ্দুস রাব্বুনা ও রাব্বুল মালাইকাতি আর রুহু, এটা সত্তর বার পড়বেন। তারপরে কাশমুখ খোলার আমল পড়বেন। প্রথমে দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন, তারপরে এই দোয়াটা পড়বেন একশতবার। ইয়া আলিমুল লাজিলাই ইয়া সরি ইয়া আলিমুল আল্লিমনি ইয়া খাবিরু আকফিলি ওয়া ওহাবু হাবলিমিন আস আসবার দুনিয়া ওয়া আখিরা। ইয়া আলিমু আল্লিমনি ইয়া খাবিরু আকফিলি ইয়া ওহাবু হাবলিমিন আসরার দুনিয়া ওয়া আখিরা। ইয়া আলিমুল আলিমনি ইয়া খাবিরু আকফিলি ইয়া ওহাবু হাবলিমিন আসরার দুনিয়া ওয়া আখিরা। এটা এই দোয়াটা একশো বার পড়বেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর একটি বিশেষ আমল, এই আমলটা করবেন, একশো বার পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওহাবু ভাগকে ইয়া বুদ্ধু, ইয়া ওহাবু ভাগকে ইয়া বুদ্ধু। এই দোয়াটা পড়ার পরে আপনারা সেই আমলটা চলে যাবেন, যে হাজিরা দেখার আমল, এই আমলটা পড়বেন। ওয়াল্লাহ আলিমুল বিজাতি সুদূর, এই আমলটা আপনারা করবেন একশো বার তোবা, একশো বার দরুদ শরীফ, তারপরে এটা এক হাজার বার পড়বেন। তারপরে আপনারা সাত দিন নিয়মিত করবেন। নিয়মিত করার পর ইনশাল্লাহ আপনারা রোহানি শক্তি জাগ্রত হয়ে যাবে এবং অতচক্ষু খুলে যাবে। তারপর আপনারা আমল করবেন শুধু সাতাশ বার, যেদিন আপনার দেখার ইচ্ছা হবে এগারো বার দুরূদ শরীফ পড়ে তারপরে এই দোয়াটা একুশ বার পড়বেন এবং আবার এগারো বার দুরূদ শরীফ পড়ে তারপর চোখ বন্ধ করে কেবলার দিকে হয়ে চোখ বন্ধ করে বা ফাঁকা একটা নির্জনে বসে আপনারা ধ্যান দেবেন, সেই লোককে স্মরণ করে তার বিষয়ে আপনারা জানতে পারবেন বা কেউ আপনারা চোখে দেখতে পারবেন বা কেউ এসে আপনার কানে করে বলে যাবে। তবে যদি করতে পারেন অবশ্যই সফল হতে পারবেন। আর যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন এবং যদি উপকার হয় তবে আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।